আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকের নতুন আবার একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেননি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তীতে এই সকল কবুতরের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। এদিকে নাগাই দিব
না, এটা ওরা লেগে না,
না বগনাটা ভালো দিচ্ছি।
ওই
একটাই না আরো আছে।
এটা
ফারাম খাইতে গরু মাংস এখন আবার জু করছে স্টিকার নাই।
স্টিকেলের
আর নরিগুলা কসের বাইরে গেছে গা, নরিগুলা ছবি তুলন তো যায়।
এটা মধ্যে এটা কি না না এটা বাস বড়
এই যে আসছে।
আর বস্তা না না
থাকবে।
ঠিক বস্তা।
আর আর
ওই যে জামাই নিব, জামাই
অত
নাই একটাই
এটা নিয়ে ভাই
আহা ঘরে আগলা রাওরে নষ্ট হয়ে যায়।
একটা বাচ্চা আছে নিবে।
কাটাই
এই ইলামে তো জামাই নাই তো,
কত দাম না, ডাইরেক্ট 250 লাগবো। কম হবো না, কম হইলে ঘরের মধ্যে দিব ডাইরেক্ট
250 টাকা করে জানোয়ার নিছিল।
250। আমি
নগদ আবার টেহা হইতে আর খরচা আছে কইতে দিতে।
ঘুরে এলাম, তেসমা খাই এলাম।
তো এই বাচ্চা 250 টাকা জোড়া বিক্রি হইলো।
ওই বয় বছরে মা
আমার আছে 15 জোড়া।
ঘুরতে আছে। দেখ দেখ সরে বাচ্চা এখন ছাই দিয়ে দেবো।
আমি
না আমি কাছে করতে নাই এখন বর্তমানে।
দেখা
নাই।
টেহা থাকলে তো কাম হলো নি, এই যে টেহা বেচে পাঠাই দিছিলাম।
আপনি তো জানেননি খবর। গাজালে
না হিটাই
আমার 15 জোড়া।
ওই বয় বছরে মা
আমি আর বাড়াবো
হ্যাঁ
মুলা মুলা
এই যে অনেক পয়সা সিজন আমার না ভেরি পুনাও ব্যাগ সিজন লাগে।
লাগাই
আর মুলা 20 টাকা হইলে আরে এই 3-4 হলে রোজা
উড়ান পাই রে বাইরে কালা কালা। হ্যাঁ
না কি নাই খাবো
আপনি খালি ভাই গোয়াল, আমার খালি বাইরে ভাই এই আঁকে পোনা লাগে নি।
আলাদা পাইলি
দিছি না, ওই ছেড়ে আইছে না কইছি যে খালি খালি পেজ নেই। আর কইছে কইছে
জোড়া জোড়া মিলাচ্ছে দেখ কবুতর গুলা ই করা লাগবে।
ওই তো না জোড়া জোড়া থাকে না এরা না এরা
আর তুই তো ক্রস বানাইতাছস।
আমার পেজের অভাব না, সেদিন গাছে ধান কাটাম তারপর মাসে তাও না
এই
না গো।
বড়াস পানি খিলাবেন, আমি খিলাই
সপ্তাহে একদিন, এখানকার শীতের সময় বেশি ই হয়, রোগ হয়।
ওষুধ তো আমরা খিলাই যাচ্ছি, আনের তো খালি ওষুধ খিলান, আমি ভ্যাকসিন মধ্যে করতেছি।
দাম বেশি এনু বান্ধা কাস্টমার।
ছয়টা জামাই পাঠাই দিছিল,
ওইদিকে যে মূলা এই যে
তো 250 টাকা বিক্রি হয়ে গেল গা।
দুইটা নিয়ে আইসা দুইটা করে বাকরে
তিরালি 20 টাকা বেচতে বুঝছো, আপনাদের ফের উলে 3 দিন খাওয়া হবে মূলা।
অবশ্যই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
10টা আলি মোলা, 10টা আলি কম এখন আর এই দেখা না দেন কালকে কান্দার। আরে কফি না জানা কাঁথা না কফি 10 টাকা কান্দার ভাড়া 30 টাকা কেজি আলু, নতুন আলু 30 টাকা কেজি।
এখন বর্তমানে শাকিল করে কবুতর আছে 12 জোড়ার মতো। তো ভালোই কবুতর লালন পালন করতেছে। আর মনে করেন যে আমি আর শাকিল কিন্তু দুইজনে প্রায় একসাথেই কবুতর লালন পালন শুরু করছি।
বললাম যে 60 টাকা কেজি আলু আছে, 30 টাকা কেজি বেতন লাগে তাহলে
আর আমাদের কবুতর পালনটা আসলে শখের থেকে শুরু হয়েছে, কারণ ছোটবেলা থেকে আমরা কবুতর লালন পালন করতেছি।
হ্যাঁ
আর এই যে কবুতরগুলা
দাদা আলু 30 টাকা কেজি না আলু।
এর মধ্যে একজনই আহে, দোকানদার একটাই,
হ্যাঁ হ্যাঁ
কালকে না আমি দেখতে গেলাম
আর ওই যে মেয়ে।
এই ঘরের মধ্যে কিন্তু কবুতর গুলা যায়, এই একটা বিষয় কিন্তু খুব
ভাই ভাই কবি না কবি নাকি টানা দরকার না আবার আছে।
এখন আদের আনোয়ার মেলা দিন ধরে খাচ্ছি, আজকে যাই কাল যায় একবারে
না
আনোয়ার একটা নিয়ে যাইছে কাল যা কই
আগে করলি তো এগুলো নিয়ে তাহলে মিল করে দেন গুলো নি।
জাহেরা।
কইছিলাম যে বাজার নিয়ে
না ভাই কোন আনিব
কবুতর গুলা কিন্তু এখন বর্তমানে সুস্থ আছে। আর কবুতর সুস্থ রাখার জন্য কিন্তু মানে ওই যে আপনার লিকুইড গুলা কিন্তু অবশ্যই খাওয়াইতেছে। তো আপনারা এই কবুতর গুলা লিকুইড খাওয়ানোর চেষ্টা করবেন, তাহলে কবুতর সুস্থ সবল থাকবো।
না উঠে না
আর কবুতর খড়ের কিন্তু একটু যত্ন নেওয়া লাগবো। ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।
আর দিনে হরাইছি না।